চট্টগ্রামের বাঁশখালী উপজেলার জলদি অদ্বৈতানন্দ ঋষি মঠ ও মিশনে মানবিক সংগঠন বাংলাদেশ সম্মিলিত সহযোগিতা এর প্রথম বর্ষপূর্তি উপলক্ষে অনাথ শিশুদের সঙ্গে অনুষ্ঠিত হয়েছে এক আনন্দঘন আয়োজন। গত ছয় ফেব্রুয়ারি শুক্রবার সকাল থেকে দিনব্যাপী আয়োজিত এই অনুষ্ঠানে অনাথ শিশুদের নিয়ে কেক কাটার মাধ্যমে বর্ষপূর্তি উদযাপন করা হয়। এরপর শিশুদের মাঝে কলম বিতরণ করা হয় এবং চাল, তেল, ডাল সহ প্রয়োজনীয় খাদ্য সামগ্রী প্রদান করা হয়। দুপুরে অনাথ শিশুদের জন্য প্রসাদের আয়োজনও করা হয়।
আমাদের মূল কাজ কাজ হচ্ছে আপনার এই সনাতনীদের নিয়ে কাজ করা। আমরা বিগত কয়েক বছরে অনেকগুলো সমাজের কাজ কাজ করছি এবং আমাদের মেইন কাজ হচ্ছে আপনার গীতা গীতা স্কুল নিয়ে কাজ করি আমরা, অনাথ আশ্রম নিয়ে কাজ করি, অসহায় দরিদ্র এইসব নিয়ে কাজ করি, বা আমার সমাজে যারা অসহায় কাজ করতে পারতেছে না বা কোনো একটা সহায়তা প্রয়োজন, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে যাই। তো আমাদের যারা বিদেশে আছে ওরাই আমাদের সবচেয়ে বেশি সাহায্য সহযোগিতা করে এবং বাংলাদেশে যারা আছে তারাও করে। তবে আর্থিক সহায়তা আমরা বিদেশ থেকেই পাই। প্রবাসীরা, প্রবাসী যে বাইরে আছে, আপনার আপনার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে আমাদের সংগঠন এবং আমাদের প্রবাসী যে ভাইরা আছে সদস্যদের সবার দীর্ঘায়ু কামনা করবেন এবং আমাদের আশীর্বাদ করে আমাদের সংগঠনটা আরও এগিয়ে নিতে পারি।
এই দিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সঞ্জয় দেব, সহসভাপতি রাজনীতল ও গোবিন্দ দেব, সাধারণ সম্পাদক জয় হোর, সহ সাধারণ সম্পাদক যুবরাজ দৌ, উপদেষ্টা তৃষ্ণা দে, অর্থ সম্পাদিকা মিতু দেব, সহ অর্থ সম্পাদিকা রিমি বৈদ্য সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ।
সহযোগিতায় কাজ করে আমি নিজেকে ধন্য মনে করি। মানুষের দুঃখে অনাথ আশ্রমে, তারপর মানুষের দুঃখ দুর্দশায় পাশে থাকার চেষ্টা করি। আমাদের সদস্যবৃন্দরাও থাকার চেষ্টা করে। তারপর হচ্ছে আমাদের বিদেশে দাদারা অর্থ দিয়ে সাহায্য করে। আমাদের হচ্ছে ওনারাই বেশি দিয়ে সাহায্য করে, যেটা সত্য কথা। ওনাদের জন্য সবাই আশীর্বাদ করবেন। আজকে আমরা গুণগুড়ি আহ বাঁশখালী অনাথ আশ্রমে আহ কিছু বাচ্চাদেরকে এক বছরের পূর্তি অনুযায়ী জন্য আমরা ওনাদের কিছু সাহায্য সহযোগিতা করলাম। আর হচ্ছে কিছু মুদির প্রয়োজনীয় জিনিস দিয়ে ওনাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করলাম।
এ সময় সংগঠনের প্রবাসী সদস্য প্রতিষ্ঠাতা দুজয় সিনহা ও অনিক দাস সহ প্রবাসী এবং স্থানীয় সহযোগীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন উপস্থিত সকলে।
এখানে যারা আসছি সবাই তো পড়াশোনা করি, ঠিক না? পড়াশোনা করে আমরা কি করব?
পড়াশোনা করে আমরা এমন কিছু করব যাতে আমাদের মাধ্যমে আর দুইটা মানুষের উপকার হয়, ঠিক না? আমরা এখানে যারা আছি, আমাদের পেছনেও কিছু মানুষ আছে যারা বিদেশে বসে তারা কষ্ট করে পরিশ্রম করে ওখান থেকে কিছু টাকা আমাদের বাংলাদেশি যারা এরকম অসহায় আছে, যেখানে দরকার সেখানে খরচ করে, ঠিক না? তো তাদের জন্য আমরা কি করব? প্রার্থনা করব। কি করব? প্রার্থনা করব, তারা যেন সবসময় আমাদের পাশে থাকে, তারপর আমরাও যেন বড় হয়ে তাদের মতো হতে পারি।
সংগঠনের নেতারা জানান, বাংলাদেশ সম্মিলিত সহযোগিতা প্রতিষ্ঠিত হয় তিন ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে। সংগঠনটির মূল লক্ষ্য মানব সেবা এবং অসহায় সনাতনী পরিবার ও শিশুদের পাশে দাঁড়ানো।
আহ, আসলে আমাদের এই সনাতনী সম্মিলিত সনাতনী সহযোগিতা এক বছর পূরণ হয়েছে। এক বছরে আমরা আসলে আমাদের যতটুকু সাধ্য হয়েছে, আমাদের আহ, প্রবাসী প্রবাসী ভাইরা ছিল, আহ, আমাদের দেশে ভাই ভাইরা ছিল, আসলে সবাই যে আহ, মানে অনেক অর্থশালী এরকম কেউ না, সবাই স্টুডেন্ট, কেউ ছোটখাটো জব করছে এরকমই। সবাই আসলে ছোট ছোট অর্থ প্রদান করে আমরা যতটুকু চেষ্টা মানে যতটুকু পেরেছি আহ অসহায় সনাতনীদের পাশে আমরা দাঁড়িয়েছি। আমাদের ইচ্ছা আরো সামনে এই এই পরিবারটাকে আরো বৃহৎশালী করার জন্য এবং অসহায় যত সনাতনী রয়েছে তাদের আমরা আহ সাহায্যের হাত বাড়িয়ে দিতে চাই। আহ আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যাতে অসহায় সনাতনীদের পাশে দাঁড়াতে পারি আপনাদের মাধ্যমে। আহ এই হচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের আহ যে প্রবাসী ভাইরা ছিল তাদের কাছে আসলে অনেক কৃতজ্ঞ। তারা আসলে আহ অনেকটা সহযোগিতা করেছে, তারা দেশে না থেকে অনেক সহযোগিতা করেছে এবং আমার দেশে যে ভাই- ভাইরা ছিল তারা আসলে আহ অক্লান্ত পরিশ্রম করেছে এবং করে যাচ্ছে। আপনারা আশীর্বাদ করবেন আমাদের।
বর্ষপূর্তি উপলক্ষে সংগঠনের সভাপতি সঞ্জয় দেব বলেন, আমরা মনে করি বর্ষপূর্তির আনন্দ আয়োজন করে নয়, সেবামূলক কাজের মাধ্যমে উদযাপন করাই বেশি অর্থবহ। সেবার স্মৃতি সারা জীবন মনে থাকার মতো। অন্যদিকে উপদেষ্টা তৃষ্ণা দেব জানান, ক্ষুদ্র ক্ষুদ্র সহায়তার মাধ্যমে অসহায় পরিবার ও শিশুদের পাশে দাঁড়ানো তাদের নিয়মিত কার্যক্রম এবং ভবিষ্যতেও এই মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে। সমীর রুদ্রের পাঠানো তথ্যচিত্রে Sotto Sanaton tv, বাঁশখালী, চট্টগ্রাম।